আমি এখানটায় চলে যাবো, এখানটায় চলে যাবো।
क्या बात।
আহা হা, মানে এর চেয়ে বড় আনন্দের শুরু বোধহয় এরকম ভাবে ছাড়া হতে পারে না, কারণ আজকে বাগদেবীর আরাধনা, ইতিমধ্যেই মা সরস্বতীর পুজো তো হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন আজকে এই মুহূর্তে আমরা ভরতদার ইনস্টিটিউটে চলে এসেছি, aaj tak bangla টিম পৌঁছে গিয়েছে এবং এখানে প্রচুর চেনা মানুষ যাদেরকে আপনার টেলিভিশনের পর্দায় নিয়মিত দেখেন। আর ভরতদার কাছে সবার আগে যাই, কন্যেকে নিয়ে তুমি একেবারে পাশ, মানে কোল ছাড়া করছো না কন্যেকে,
তাই ওর জন্যেই এখন আমার বাড়িতে যে কটা পুজো হয় তাতে আরিয়াই বসে এবং তারকা না, এরা পরিবার। যেরকম আমার ছাত্ররা পরিবার, সেরকমই ময়না, এদিকে পাপা আছে, সপ্তর্ষি আছে, বিশ্বজিৎ আছে, জয়শ্রীকেও আলাদাভাবে পরিবার বললাম না। এছাড়া কুলদীপ আছে, প্রতীক এসছে, রিয়া আছে, সুমনা আছে, সবাই আছে। এরা সবাই ফ্যামিলি। এবং বাঙালির কাছে saraswati puja একটা আলাদা
আবেগ।
আবেগ। তাছাড়া ভ্যালেন্টাইন্স ডে, দুটোই,
আজকে তার উপরে আবার দুটোই, ও সেটা নিয়েও প্রশ্ন আছে।
দুটো না, তাছাড়া তৃতীয়টা হচ্ছে যে প্রেমে পড়া বারণ বলে একটা সিরিজ আজকে আড্ডা টাইমসে রিলিজ করেছে, যেখানে আমি আছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
ফলে তিনটে সেলিব্রেট করার জিনিস, ভ্যালেন্টাইন্স ডে, saraswati puja এবং প্রেমে পড়া বারণ, যেখানে অরিজিৎ চক্রবর্তী তোতন ডিরেকশন দিয়েছে, দেবচন্দ্রিমা, অনিন্দ এবং আমার যে স্ত্রী করেছে ময়না মুখার্জি, সে আছে। খুব ভালো কাজ হয়েছে এবং অন্য অনেকরাই আছে, কিন্তু আমি বলবো সবাইকে দেখতে।
প্রেমে পড়া বারণ নিয়ে যখন তুমি কথা বললেই, একই saraswati puja তারপর ভ্যালেন্টাইন্স ডে, তুমি কি বলছো কাউকে, মানুষজনকে প্রেম করো না, প্রেম করলে পরে একটু চাপ আছে জীবনে?
আছে তো বটেই, তবে এটা নিজের জন্য প্রযোজ্য না, এটা অন্যদের জন্য।
এই রে, হ্যাঁ, সেটা কি পাশে বউ বলে তুমি সেটা সাহস করে বলতে পারছো না?
না না, বলবো কেন, বললাম তো আমার জন্য প্রযোজ্য না।
ওই কারণ নিজের জন্য প্রযোজ্য নয়।
না,
সরস্বতী পুজোর এক্স্যাক্টলি ময়নার কাছে যাই। ময়নাদি, তুমি একটুখানি বলো যে saraswati puja ভীষণ সুন্দর লাগছে, যে বসন্তী রঙের একটা শাড়ি পরে তুমি এসেছো, আর সরস্বতী
বিয়েটা করেছি।
ও বাবা,
সুন্দর লাগছে বলে তো বিয়েটা করেছি, নাহলে করতাম।
হ্যাঁ
সুন্দর লাগছে বলেই বিয়েটা করেছি, না হলে করতাম কি?
কেন?
আমার বউ সুন্দর, সেই জন্য তো করেছি।
আচ্ছা, প্রথম দেখা এবং saraswati puja, সেটাকে কিভাবে তোমরা রিলেট করো?
ওর কাছে যাও, আগে ও বলুক।
আচ্ছা বলো।
আচ্ছা, আগে ও ওটাকে
শুধু এপাশ আর ওপাশ হচ্ছে।
না, মানে প্রথম দেখা সরস্বতী পুজোয় নয়, প্রথম দেখা অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি শান্তিনিকেতনে।
না আসলে হ্যাঁ বল।
হ্যাঁ,
হ্যাঁ
তো আমি বিয়ের আগে কোনোদিন শান্তিনিকেতন যাইনি, ডিরেক্ট বিয়ে করতে গেছি শান্তিনিকেতন। এবার শান্তিনিকেতন থেকে কলকাতা ল্যান্ড করেছে, আমি বিয়ে করে নিয়েছি।
বাহ,
সেটা কি সুরে সুরে হয়েছিল বিষয়টা?
আহা,
সুরে না কিভাবে হয়েছিল
গানে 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 তো হতেই হবে, I am sure.
না, আমার গান শুনলে আর বিয়েটা হতো না, প্রেমটা হতো না, কেন আমি সুরের ব্যাপারে অসুর। তো সপ্তর্ষিদার পাশে বসে শুধু তাল মিলিয়ে গেছি, গানটাও গাইতে পারিনি।
না না না, অসম্ভব ভালো লিপ দিয়েছে।
তো সেইভাবেই হয়েছে, তারপর তো হয়ে গেছে যে করেই হোক, বাকিটা ময়না বলবে।
ও একেবারেই প্রেমিক মানুষ নয়, ও ভীষণ প্র্যাকটিক্যাল।
একটু আগেই একটা প্লেটও দুজনে মিলে খেলো, বললো আমরা একটা প্লেটেই খাই।
তাহলে কি প্রেমিক মানুষ নয়? নাহলে কি করে হয় এটা?
না, নয় ইন the sense ঠিক নয় সেটাও নয়, আবার ও খুব প্রেমিক, প্রেমে গদগদ ওই ব্যাপারটাও নেই, মাঝামাঝি। ও যখন যেমন তখন তেমন করেই আর কি প্রেম বা প্রেম ব্যাপারটা না, ভালোবাসা ব্যাপারটা ওর মুখ দিয়ে বা ও যে ফুটিয়ে তোলা, মানে ওই ব্যাপারটা নেই। আমার যেরকম একটু আবেগে স্বপ্নে একটু বিচরণ করতে ভালো লাগে, এই ব্যাপারগুলো খুব ভালো লাগে। কেউ আমাকে, ও আমাকে যদি একটু ক্যান্ডেল লাইট ডিনার বা একটু গোলাপ দিয়ে একটু ইয়ে করল, এই ব্যাপারগুলো, এই ফিল্মি কায়দা ব্যাপারটা হচ্ছে আমার খুব ভালো লাগে ফিল্মি কায়দা, আর ও খুব বাস্তববাদী।
ওদের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স, যেটা আমাকে জয়শ্রী সবসময় বলে, মানে কোনো সিনেমা রিলিজ করলে ওরা কিন্তু রেগুলারলি ওরা একসাথে যায়। আমার আর জয়শ্রীর জন্য একদমই হয় না সেটা। ওদের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স, খাওয়া খাওয়া মানে পাপা বা ময়না খুব কম, বাট পাপা বেশি খেতে, খাদ্য রসিক একদম, সেরকমই ছেলেকেও তৈরি করেছে। ফলে ওই জায়গা তারপর যতক্ষণ লিভার এনলার্জ হয়ে গেল তখন আর বিরিয়ানিগুলো বন্ধ হয়ে গেল। কিন্তু এই যে খেতে যাওয়া, সময় বার করা, এটা কিন্তু ওরা, আমি বলবো এইভাবে এই ব্যাপারে ওরা কিন্তু আইডিয়াল কাপল, মানে ভীষণভাবেই, মানে আমার ওদের দেখে খুব খুব হিংসেই হয়।
তোমরা কতটা বা তুমি কতটা প্রেমিক মানুষ, বউকে সামলানোর জন্য কতটা মানে এফর্ট দিতে হয়?
বাংলা বাংলা
না, ওর তো ফোনটা হয়, মানে প্রেমটা হয় ফোন নিয়ে, প্রেমিকা হচ্ছে ফোন। মানে কোনো সময় আমি যখন শুটিংয়ে থাকি, ও যদি বাড়ি ফিরে আসে, আমি জানি যে আমি বাড়ি গিয়ে একা দেখতে পাবো না, ততক্ষণে মনে হয় 10-12 জনকে ফোন করা হয়ে যাবে, আয় আয় আয়, মানে কেউ না কেউ পাশে থাকবে, একা থাকতে পারে না। আর ফোনই প্রেম, 24 ঘন্টা আড্ডা।
আড্ডা, তারপরে না
আড্ডা আড্ডা ছাড়া বলি যে একটা কাজের দায়িত্ব থাকেই, একটা কাজের দায়িত্ব থাকে। এবং যারা আমি টেলিভিশনে যারাই আসি তাদের আমি বলি যে it is a 24/7 job. আমি তো অনেকগুলো কাজ এজ এ লাইন প্রডিউসার করি, অনেকগুলো কাজে আমার ডিরেক্ট ইনভলভমেন্ট থাকে, ফলে সেই জায়গা থেকে it's a 24/7। আমার ইউনিট কাজ করছে অথচ আমি ফোন ধরছি না।
কোনো বিপদে আমার আর্টিস্টরা আছেন, যেভাবে আমি আর্টিস্ট ফোরামের সাথেও যুক্ত আছি, প্রত্যেকটা আর্টিস্টের দায়িত্ব আমার মনে হয়, যারা স্পেশালি আমার প্রোডাকশনে আছেন তাদের প্রতি আমার একটা দায়িত্ব থেকেই যায়।
ভীষণ মনের মধ্যে ভীষণ এই ব্যাপার।
জয়শ্রীর সঙ্গে আমরা একটা সিরিয়াল করছিলাম অনেক বছর আগে, তো তখন কানাঘুষো শোনা যাচ্ছে আমাদের মেকআপ রুমে যে জয়শ্রীর সঙ্গে নাকি ভরতদার একটা সম্পর্ক হতে চলেছে।
হ্যাঁ, তুমি আসবে বলে সেই সময়,
হ্যাঁ, তুমি আসবে বলে সিরিয়ালটার নাম। হ্যাঁ, তো আমি জয়শ্রীকে রিকোয়েস্ট করবো যে সেই সময়কার গল্পটা একটু বলতে।
সেই সময়টা সত্যি মানে ওই সময়টা আসবে না, ওই সময়টা মনে হয়েছিল হ্যাঁ বেশ, মানে কি বলবো, যেটা ময়না বললো, মানে প্রচণ্ড রোমান্টিক ছিল, প্রচণ্ড। আমাকে দমদমে ছাড়তে যেত, সেটা দুদিন ছাড়তে গেছে, আমাকে বলে ওনাকে আমাকে রোজ ছাড়তে গেছে, ঠিক দুদিন, এখনো মনে আছে দুদিন ছাড়তে গেছিল। তারপরে হ্যাঁ, আমি যদি কোনো সময় ফোন না ধরতাম মেকআপ রুমে চলে যেত, সেটাই প্রথম আর কি বুঝতে পেরেছিলাম।
না না, সেটা একটা কারণে বলে দিই কেন ফোন না ধরাতে আমি কেন চলে গেছিলাম।
হ্যাঁ, একদিনই গেছিলে
সেটা হচ্ছে কল টাইম দেওয়া ছিল, কল টাইমে আসবে কি আসবে না
না, মোটেই না, এখন ঘুরিয়ে দিচ্ছে কথাটা, এখন কথাটা ঘুরিয়ে।
সেই নিয়ে বেশি চিন্তা ছিল। বাট গেছিলাম কারণ আমার নিজে খারাপ লেগেছিল যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমার কোনো আর্টিস্টের সাথেই মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না, জেনারেলি হয় না, কারণ আমি সবাইকে ভালোবাসি। পাপা না, পাপা আছে, বিশ্বজিৎ আছে আমাদের, মানে রাজ্যটো সপ্তর্ষিদা, মানে সপ্তর্ষি দা কেন বলছি, সপ্তর্ষি আছে, তপস্যা আছে, সবার সাথে একটা পথ চলা থাকে তো একটা আর্টিস্টের। আর যেহেতু আমরা 12 ঘন্টা 14 ঘন্টা করে, এখন আমরা 14 ঘন্টার কথা বলছি, একটা সময় ছিল আমরা সকাল 8টায় কল টাইমে আসতাম, ভোর 4টে প্যাক আপ হতো। ফলে আমাদের ফ্যামিলির চেয়ে বেশি ক্লোজ আমরা যারা কাজ করি, এক মেকআপ রুম শেয়ার করি। যেরকম আমরা একটা মন মানে না বলে একটা সিরিয়াল করতাম, সেখানে আমার প্রথম দৃশ্য যেটা হতো সে আমি জানতাম পাপা ওপর হয়ে শুয়ে থাকবে, মানে সকালে ব্রেকফাস্ট করে যত 10টায় কল টাইম থাকলে তখনও তাই, 7টায় কল টাইম থাকলে তখনও তাই, ব্রেকফাস্ট করবে তারপরে ঘুমিয়ে পড়বে। এবার আমি যখন মেকআপ রুমে ঢুকবো আমি দেখবো যে ওপর হয়ে শুয়ে আছে। তো এইটা মানে ওর ফ্যামিলি হয়তো এটা জানবে না, কিন্তু আমি জানবো, কারণ ওই 12 ঘন্টা 14 ঘন্টা করে যে মেকআপ রুম আমরা শেয়ার করি, একটা বন্ডিং হয়।
আজকে তোমরা যে ভরতদাকে দেখছো, এই যে ইনস্টিটিউট খুলেছে, কি বলবো, অফিসিয়ালি নয়, আনঅফিসিয়ালি প্রথম স্টুডেন্ট হচ্ছে আমরা, ঠিক আছে? কারণ হচ্ছে কিভাবে ভরতদার সামনে অ্যাক্টিং করতে সেটা একটা ট্যালেন্ট দরকার। ভুক্তভোগী আমরা এগুলো, ঠিক আছে, এগুলো আমরা সহ্য করেছি। কিভাবে এসপিতে দাঁড়িয়ে কিভাবে শট দিতে হয় সেগুলো আমরা না হেসে এগুলো আমরা হ্যাঁ আমরা শিখেছি। আর সত্যি কথা বলতে মানুষটাকে নিয়ে তো বলার মতো ক্ষমতা আমার নেই। যে মানুষটা প্রথম আমরা টিভিতে দেখতাম ভরতদা, ভরত কল, তো সেই মানুষটা যখন খেতে বসে লাঞ্চে, তখন আমার সাথে ওই একই জায়গায় শেয়ার করে খাওয়া, তারপরে অনেক কিছু যেগুলো আমাদের, আমরা তো শুধু ভালো কাজ করবো বলে চলে আসি, অনেক ডিসিপ্লিন শিখতে হয়, সেটা ভরতদার থেকে শেখা, কি করতে হয় না করতে হয়, কিভাবে ম্যানেজ করতে হয়, ম্যানিপুলেট করতে হয়। ম্যানিপুলেট এটা ভরতদার থেকে বেশি আমি তো মনে করি, আমি তো অনেকবার বলেওছি, তুমি যদি অন্য প্রফেশনে যেতে তুমি তো তাজমহল বিক্রি করে দিতে। তো এটা শিখেছি, অনেক কিছু শিখেছি, কিভাবে পাশে দাঁড়াতে হয় সেটাও শিখেছি। অনেক সময় এই যে বললো না আর্টিস্টদের পাশে দাঁড়ানো, তো এগুলো পরবর্তী মানে জেনারেশন হিসাবে তো আমাদের দায়িত্ব পড়ে, তো আমরাও অনেকটা দায়িত্ব নিয়েছি তার থেকে শিখে। তো তোমরা এখন শিখছো, অনেক কিছু শিখবে, সঙ্গে থাকো, ভালো মানুষ পেয়েছো।
আমি বলতে চাই, কারণ এটা হয়তো আমি অনেকবার খুব ক্লোজ সার্কেলে বলেছি, কিন্তু এভাবে বলা হয়নি সকলের সামনে। সেটা হচ্ছে সব অভিনেতাদেরই আমাদের না একটা খারাপ ফেজ যায়, একটা অধ্যায় যায়, যখন হয়তো কাজ থাকে না যে কোনো কারণে আর কি, একটা যায়, সবারই যায়। তো এরকম আমারও একটা সময় গিয়েছিল, প্রায় 2-2.5 বছর একটা এত বড় লং গ্যাপ, আমার সঙ্গে কাজ ছিল না। তো একদিন হঠাৎ, তখন ওই রাত্রি প্রায় 10:30 11টা হবে, হঠাৎ দেখি ভরতদার ফোন। কোথায় রে? বাড়িতে। না, টেকনিশিয়ান আসতে কতক্ষণ লাগবে? আমি যতক্ষণে উবের পাবো। তখন আমার গাড়ি টাড়ি নেই ছিল, এক সময় বিক্রি করে দিয়েছি, খুব কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করছি। তো আমি উবের ধরে চলে এলাম। দেখি ওই টেকনিশিয়ানের ওই আমাদের যে ঋত্বিক ঘটক ফ্লোর, তার নিচে ভরতদা চেয়ার নিয়ে বসে আছে, আরও দু একজন আছে। রাজজটক সিরিয়ালে আমাকে হিরোর বাবার চরিত্রটা অফার করলো। এবং ওইটা আমার বলা যেতে পারে যে একটা সেকেন্ড ফেজ। তার আগে কিন্তু আমি প্রচুর ডিরেক্টর, প্রডিউসার যাদের সঙ্গে আগে কাজ করেছি, সকলকে ফোন করতাম, মেসেজ করতাম, তারা বলতো হ্যাঁ কাজ হবে, আজ হবে, কাল হবে। কোনো এক অজ্ঞাত কারণে, ভাগ্যই বলবো হয়তো, যে হয়ে উঠছিল না। কিন্তু এই মানুষটা মানে হাত ধরে টেনে এনে আমাকে বলা যায় একটা ট্র্যাকে দাঁড় করিয়ে দিল। এবং ওই কাজটা শুরু হওয়ার বোধহয় দিন 15-20ও যায়নি, ওখান থেকেও ডাক এলো। তো এখান থেকে এই যে এই মানুষটা, মানে আমি নিজে খুব উপকৃত এই মানুষটার কাছে।
জয়শ্রীকে এক্স্যাক্টলি যখন জয়শ্রী রেগে যায় তখন তুমি কিভাবে সামলাও? ভ্যালেন্টাইন্স ডে তো সময় দিয়ে উঠতে পারো না, সো তখন আচ্ছা একটু মেয়ের কাছে আমরা একটু শুনি, আরে একটু শুনি, একটু শুনি বাবা।
শোনো, আমার দিন শুরু হয় মা মেয়ের চেঁচানো দিয়ে, বা মেয়ে চেঁচাচ্ছে বা মা চেঁচাচ্ছে, দুটো দিয়ে শুরু হয়। আর আমার পার্সোনালি মনে হয় এই 8-9 বছরে আমাদের এই যে জার্নিটা, তাতে বেসিকলি কিন্তু জয়শ্রী খুব সরল, মানে ইন the sense that যতটা বাইরেও দেখায় সব কিছু, ভেতরে বেসিকলি খুবই বোকা, মানে ওকে বোকা বানানো একদমই না, সত্যিই নেই। এবং ওকে মানে খুব রেগে গেলেও মানে আমি জানি যে ওই 10-15 মিনিট ছেড়ে দাও, তারপরে কি করে ম্যানেজ করতে হয় আমি অন্তত জানি।
আচ্ছা তপস্যা, জীবনে কি প্রেম এলো?
এটা আমারও খুবই, এটা আমিও।
না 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 না, তপস্যা করছি না, আমি ভরতদার অ্যাডভাইস ফলো করছি। ভরতদা বলেছে প্রচুর অ্যাফেয়ার রাখতে, সেটা রাখছি।
দেখতেই পাচ্ছেন যে আসর জমে উঠেছে, আর এরকম আরো গান বুঝলি সেরকম তো হতেই থাকবে, এরকম নানান আপডেটস আপনাদের সঙ্গে আমরা তুলে ধরবো।